নমস্কার বন্ধুরা, বাড়ির থেকে ভাত খেয়ে বেরিয়ে পড়েছি গাদিয়ার পথে, কিন্তু এখানে যা জাম, আমার বাড়ির থেকে শ্রীরামপুর থেকে চৌষট্টি কিলোমিটার রাস্তা দেখাচ্ছিল garchumuk paryaton kendra, এই সবে আট কিলোমিটারে এসেছি। দেখো কত জাম এখানে রাস্তায়, পুরো জাম রাস্তাটা। দু ঘন্টা দেখাচ্ছে, এখনও বাহান্ন কিলোমিটার বাকি আছে, বাহান্ন কিলোমিটার যেতে বলছে দু ঘন্টা লাগবে, গুগল ম্যাপে দেখাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে মোটো ব্লগিং মুডে গিয়ে কথা হচ্ছে। যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে লোকরা বলছিল, বলছে সব সময় এরকম জাম থাকে এখানে, মানে রাস্তার এরকম অবস্থা, মানে কারো কিছু শরীর খারাপ হয়ে গেলে সে রাস্তাতেই মরে যাবে, আর কোনো উপায় থাকবে না। আর যেমন রোদ্দুর সেরকম ঘামছি, আর হেলমেট থেকে টোপ টোপ করে জল পড়ছে, মানে হেলমেটের ভেতর থেকে। এই দেখো গাড়ি, আরে আরে এখানে কলকাতা খড়গপুর সব লেখা আছে, দেখাতে পারলাম না তোমাদের বোর্ডটা, দেখছো? ওই দেখো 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 কেমন পড়লো, দেখেছো রাস্তার মধ্যে? রাস্তা খারাপ না, বা সাইড দিয়ে বেরোতে গেলে তো হবেই। জাম থেকে রেহাই পেয়েছি, এবার হাওয়াটাও লাগছে, গাড়িটাও চালাতে পারছি বেশ ভালো, সুন্দর লাগছে। নাহলে যা রোদ্দুর উঠেছে ওখানে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। এই সবে ছাব্বিশ কিলোমিটার এসছি, এখনও চল্লিশ কিলোমিটার বাকি আছে, কিন্তু চালিয়ে ভালো লাগছে, যাক ফাঁকা আছে। এই দেখো বাসটা একদম পাশ দিয়ে বেরোচ্ছে। এটা হচ্ছে Jaladhulgari toll plaza. High road ছেড়ে উলুবেড়িয়া থেকে বাঁদিকে টার্ন নিয়ে নিলাম। এখন একটা সেতুর ওপর দিয়ে যাচ্ছি, এখনও দেখাচ্ছে হচ্ছে কুড়ি কিমি, ছত্রিশ মিনিট লাগবে। আবার সেই জামে ঢুকে গেছি, ছোটো গলির রাস্তা, হ্যাঁ যেতে আরও বেশি টাইম লাগবে। দেখো রাস্তার অবস্থা কেমন হয়ে বেরোতে হচ্ছে, উপায় নেই আর। এমনি প্রচুর দেরি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেলে আবার ভিডিওতে কিছুই আসবে না। এই তিরিশ মিটার এদিক দিয়ে ডান দিকে যেতে হবে। চলো তাহলে এবার মনে হয় রাস্তাটা একটু ফাঁকা পাওয়া যাবে। হাই রোডে মনে হচ্ছিলো যে আর কতটা রাস্তা, আর কতটা রাস্তা, এখন মনে হচ্ছে যেন এই রাস্তাটা শেষ না হলেই হয়, এত দারুণ লাগছে আমার চালিয়ে। শুধু একটু খেয়াল রাখতে হচ্ছে টার্নগুলোর সময়, বাকি আর কোনো অসুবিধা নেই।
Welcome to আটান্ন ভেন্ট উলুঘাটা স্লুইস না কি লেখা ছিল, কোন দিকে আছে আমি তো আগে আসিনি কোনোদিন, বলতে পারবো না। কিন্তু কেমন লাগছে দেখো। ব্রিজের উপর কোনো যানবাহন নিষিদ্ধ, দাঁড় করানো আর দোকান বসা নিষিদ্ধ লেখা আছে। এদিকে আছে গেটটা আমার মনে হচ্ছে অতটা। তবে এখানে লেখা আছে thanks for visiting fifty eight vent Ulughata sluice. ডান দিকে যেতে হবে। মানে আমি গড়চুমুক পর্যটন কেন্দ্র সার্চ করেছি তো ম্যাপে, ওই জন্য আমাকে এদিকে দেখাচ্ছে ডান দিকে। তো চলো দেখি। পার্ক বন্ধ নাকি গো? কতদিন? অনির্দিষ্টকালের জন্য লেখা আছে তো এখানে দেখছি। ভেতরে কাজ চলছে, হবে না। এই দেখো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট হোটেল সব রয়েছে। তোমরা কি ঘুরতে এসছো এখানে?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের হীরাপুর।
হ্যাঁ, কত? Uluberia Khirapur. Padma guest house, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। রুম ভাড়া চারশো টাকা। দেখে নিও তোমরা পজ করে কি কি লেখা আছে। তো এইখান থেকে যাই, চলো দেখি। রাস্তাটা একটু খারাপ আছে কিন্তু কোনো অসুবিধা নেই, দেখি কেমন লাগে। এই দেখো গাড়িটা এখানে দাঁড় করে দিয়েছি। এখানে সাধক বামাখ্যাপার মূর্তি রয়েছে, আর ওইদিকে রয়েছে, এখানে পুরো কাদা। যাই হোক, যাই একটু দিকটা না দেখতে পাবে না পুরো। এইখানে দেখো রামকৃষ্ণ পরমহংসদেব আর মা সারদামণি দুজনের মূর্তি করা আছে। বসার ঘাট রয়েছে একটা সুন্দরভাবে। দেখো চান করছে মানুষ। ওই দূরে দেখো বন্ধুরা আটান্নটা গেট রয়েছে, ওইদিকে পাঁচটা, ওইদিকে দুটো, সাতটা। এখন সাতটা গেট আপাতত খোলা আছে। হালকা হালকা জল বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না সেরকমভাবে কিছু। পুরো আটান্নটা গেট আছে, যখন সব কটা গেট থেকে জল ছাড়া হয়। আর এখানে নিচে ভাটা থাকলে তখন জলটা ভালো বোঝা যায়, এখন জোয়ার আছে তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না। দেখো ওইদিকে সব নৌকাগুলো মাছ ধরছে, সব ছাগলরা চড়ছে এখানে। এখান থেকে একটা নালা মতো রয়েছে জল যাওয়া আসা করার জন্য। রাস্তাটা বেশ ভালোই চড়াই আছে, যাক আরামে উঠে যাবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাঁদিকে যেতে হবে। দেখো বন্ধুরা এখানকার জায়গাটা কত সুন্দর লাগছে। আর এই জায়গা দেখে মন ভরাও কী করবে। garchumuk paryaton kendra বন্ধ এখন অনির্দিষ্টকালের জন্য। এইদিকে দুটো নদী একসঙ্গে মিলিত হচ্ছে, ওই জায়গাটায় যাচ্ছি এখন। কিন্তু এই যাওয়ার রাস্তার পথে জায়গাটা খুবই সুন্দর। স্বাগতম গড়চুমুক ইকো ট্যুরিজম সেন্টার। এদিকে একটা রাস্তা যাচ্ছে, এদিকে একটা রাস্তা যাচ্ছে, এদিক দিয়ে যেতে হবে বললো। ক্যামেরাটা আমার বন্ধ ছিল, হঠাৎ দেখি একটা গো সাপ মানে চাকার সামনে প্রায় চলে এসেছিলো। যাই হোক আমি ব্রেক করে দেওয়াতে ওরা তো বেশি জোর যেতে পারে না, আস্তে আস্তে গেল, চলে গেল। গড়চুমুক ইকো ট্যুরিজম সেন্টার, দেখো ভিড় আছে এখানে ভালোই, অনেক বাইক টাইক রয়েছে এখানে।
বাহ, দেখো প্রেম করার জায়গা কত সুন্দর। এখানে মনে হয় দামোদর আর গঙ্গা নদী মিশছে মনে হচ্ছে। এই দেখো, দেখছো কত বড় জায়গা নিয়ে ওই দিক দিয়ে দামোদর নদীটা এসছে, এখানে এসে গঙ্গার সঙ্গে মিশেছে। কি সুবিশাল লাগছে নদী, গঙ্গা নদী আর দামোদর নদীর মিলনস্থল। আর প্রচুর নৌকা, মানে ক্যামেরায় তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, অনেক নৌকা রয়েছে, ছোট বড় সব রকম রয়েছে। আর এখানে দেখো ফুচকা স্টল, আইসক্রিমের স্টল, অনেক মানুষ বেড়াতে এসছে। আর পড়ন্ত বিকালে সূর্যের ছটাটা দেখো কেমন লাগছে জলে, দারুণ, জবাব নেই। দেখো বন্ধুরা, গঙ্গা নদীর তীরে একটা প্রত্যন্ত গ্রামে চলে এসেছি। এই গ্রামটার নাম বললো পূর্ব বাসুদেবপুর। দেখো জায়গাটা, আমি চলেই যাচ্ছিলাম গাড়িটা নিয়ে, দূর থেকে এত সুন্দর মানে সবুজ ঘাস দেখে আমি আবার বললাম না এই জায়গাটা নামতে হবে একবার, ভালো লাগবে। দেখো কেমন লাগছে এখান থেকে, দারুণ। এক ভদ্রমহিলা মাছ ধরবে বোধহয়, মাছ ধরবে নাকি গো? ও মানে এখনই এই জাল দিয়ে ধরবে মাছ, পেয়ে যাবে মাছ।
এসে পুকুরে ছাড়ানো।
এগুলো হচ্ছে ওই চিংড়ির বাচ্চা পাবে এইটা দিয়ে।
বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।